পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব এপিসোডের শুরুতেই দেখা যায় শিবপ্রসাদ সৌরভকে ফোন করে বলে আরাধ্যার উপর নজর রাখতে হবে। এরপর আরাধ্যা তার মাকে জানায় সে কোনোভাবেই বাড়িতে ফিরতে পারবে না। ঠিক তখনই শিবপ্রসাদ হাজির হয়। আরাধ্যা অবাক হয়ে বলে, তুমি এখানে? শিবপ্রসাদ জানায় কর্ণ চ্যাটার্জির পলিসির কাগজ দিতে এসেছে। আরাধ্যা সন্দেহ প্রকাশ করে, এগুলো তো কাউকে দিয়েও পাঠানো যেত, হঠাৎ নিজে এলে কেন? তখন শিবপ্রসাদ তাকে প্রশ্ন করে, তোমার পরিচিত কেউ কি স্কুলে পড়ে? কারণ তোমার বা তোমার বাবার ডিসপোজাল কার্ডের প্রয়োজন হওয়ার কথা নয়। এই প্রশ্নে আরাধ্যা অস্থির হয়ে যায়। সে বলে, তুমি যদি আমাকে বলো বরণের দিন আমার চোখ বেঁধেছিলে কেন, তবে আমিও সব বলবো। অন্যদিকে দেখা যায় জিৎ মুখার্জি শীতলকে হায়ার করেছে লাড্ডুকে অপহরণ করার জন্য। শীতল এর বিনিময়ে 10 লাখ টাকা দাবি করে আর জিৎ তাতেও রাজি হয়। জিৎ চলে গেলে শীতল একা একা বলে ওঠে, পরশুরাম, তুমি জানোই না তোমার জন্য কেমন ফাঁদ পাতা হচ্ছে। ফিরে আসা যাক শিবপ্রসাদের কাছে। সে আরাধ্যাকে জানায়, আমি যদি তোমার চোখ না বেঁধে দিতাম তবে তোমার বরণই হতো না, তোমাকে ফেরত পাঠানো হতো। এতে আরাধ্যা হতবাক হয়ে যায়। শিবপ্রসাদ যোগ করে, আমি ডিসপাইজেল কার্ডের রহস্য একদিন বের করবই। আরাধ্যা জিজ্ঞেস করে, তুমি কি স্পেশাল ব্রাঞ্চে আছো নাকি গোপন গোয়েন্দা? ঠিক তখনই শিবপ্রসাদের ফোনে শীতলের কল আসে। শীতল হুঁশিয়ারি দিয়ে বলে, তোমার জন্য বড় ফাঁদ পাতা আছে, এবার আর রেহাই পাবে না। পরবর্তীতে শীতল জিৎ মুখার্জির পরিকল্পনা মতো লাড্ডুর নকল মাসি সেজে স্কুলে প্রবেশের প্রস্তুতি নেয়। আবার ফোনে শিবপ্রসাদকে বলে তার মুখোমুখি হতে চায়। শিবপ্রসাদ ঠান্ডা গলায় উত্তর দেয়, আমি ভয় পাই না, আমি জানি আমার জন্য তোমার কাছে একটা বুলেট বরাদ্দ। এরপর শীতল তাকে রুম নাম্বার জানিয়ে দেয়। বিষয়টা বলরামকে জানালে বলরাম সতর্ক করে, কিন্তু শিবপ্রসাদ দৃঢ় থাকে, মুখোমুখি যেতেই হবে। অন্যদিকে তটিনী রিকশায় করে স্কুলে যাচ্ছে বাচ্চাদের আনতে। শিবপ্রসাদ তখন তার ব্রাঞ্চের লোকজন নিয়ে শীতলের দেওয়া ঠিকানায় পৌঁছে গেছে। ঠিক সেই সময় তটিনী ফোন করে জানায় বাড়িতে রান্নার সব প্রস্তুতি সে করে গেছে, শিবপ্রসাদ শেষটা সামলে নেবে। ফোন কেটে দিয়ে শিবপ্রসাদ শীতলের রুমের সামনে পৌঁছে যায়। ব্রাঞ্চের সদস্যরা বন্দুক তাক করে প্রস্তুত থাকে। অন্যদিকে তটিনীর রিকশায় একটি গাড়ি ধাক্কা দেয়। তটিনী পড়ে যায়, কিন্তু নিজেকে সামলে নিয়ে ড্রাইভারকে গাড়ি থেকে নামিয়ে চড়থাপ্পড় দেয় আর হুমকি দেয়। এরপর সে রিকশাওয়ালাকে দ্রুত যেতে বললেও রিকশাওয়ালা জানায় ভিড় জমে গেছে, তাকে হেঁটে যেতে হবে। ঠিক তখনই আরাধ্যা গাড়ি থেকে দাঁড়িয়ে এই দৃশ্য লক্ষ্য করে। শেষ দৃশ্যে শিবপ্রসাদ ও তার ব্রাঞ্চের লোকদের দেখা যায়। বলরাম জিজ্ঞেস করে, তুই নিশ্চিত তো? শিবপ্রসাদ দৃঢ়ভাবে বলে, হ্যাঁ, আমি শীতলকে ধরব, তাও আবার একটা গুলিও খরচ না করে। সে ডাকতে থাকে, কিন্তু ঘরে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না।